হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? ওয়ান এক্স বেটের পক্ষ থেকে আমি রাশেদ। গভীর রাত্রে আসলাম কিছু টাকা ইনকাম করতে। যারা প্রতিনিয়ত আমার ভিডিও দেখো তারা সবাই জানো ওয়ান এক্স বেটের মাধ্যমে খুব সহজে অল্প সময়ে তোমরা কোটি কোটি টাকা কামাইতে পারবে। ওয়ান এক্স বেটে হাজার হাজার গেম আছে, প্রত্যেকটা গেমের মধ্যে তোমরা খেলে জিততে পারলে টাকা ইনকাম করতে পারবে। আর যারা আমার ভিডিও প্রতিনিয়ত দেখো তারা অবশ্যই আমার PROMO কোডটা ইউজ করবা, tiger bet double seven. আমার PROMO কোডটি প্রথম ডিপোজিটে ইউজ করলে তোমরা হান্ড্রেড পার্সেন্ট বোনাস পাবা। তো চলো আমরা ক্র্যাশ গেমটা খেলি, দেখা যাক খুব সহজে কীভাবে অনেক বেশি টাকা ইনকাম করা যায় অল্প সময়ে। ঠিক আছে, আমি এখানে পঞ্চাশ হাজার টাকা ধরবো। তো এখানে আমি হচ্ছে বেডটা লাগাই দিব এখন, বেড অ্যাকসেপ্ট। দেখো অল্প সময় নয় হাজার টাকা, জাস্ট কয় সেকেন্ডের ব্যাপার, নয় হাজার টাকা হচ্ছে ইনকাম করে ফেলছি। এইবার বেডটা ধরি নেই, কপাল ভালো, অল্পতে হচ্ছে ফেটে গেছিল। তো আমি এটাও ধরবো না, এটাও দেখবো কতদূর পর্যন্ত প্লেনটা গিয়ে ফাটে। মাত্র ওয়ান পয়েন্ট সিক্স। যাই হোক, এবার ধরবো আমি অল্প সময়ের জন্য। অল্পতে হচ্ছে বেডটা হচ্ছে আমি হচ্ছে ক্লোজ করব, দেখি কত টাকা আর্ন করতে পারি। এই দেখো নয় হাজার টাকা আর্ন করতে পারছি। এবার গেছিল টু পয়েন্ট টু সেভেন পর্যন্ত, বেশ ভালো।
এবার দেখো উনিশ হাজার আটশো পর্যন্ত আমি হচ্ছে উঠেছি, লাভ হয়েছে আমার উনিশ হাজার আটশো টাকা লাভ হয়েছে। এটা কিন্তু হিউজ। আমি এইবার বেডটা ধরবো না। দেখো ওয়ান পয়েন্ট টু ফাইভ, মাত্র ওয়ান পয়েন্ট টু ফাইভ পর্যন্ত গিয়ে প্লেনটা ফেটে গেছে। আমি এবার আরেকটু ধরবো। আচ্ছা ঠিক আছে, ব্যাপার না। জাস্ট একটু হচ্ছে মিস হয়ে গেছিল। যাই হোক বন্ধুরা, তোমরা এভাবে হচ্ছে আরো বহুত গেম খেলতে পারো অল্প সময়ে। সময় নিয়ে খেলবা, হ্যাঁ সময় নিয়ে খেললে বুঝে শুনে হচ্ছে খেলতে পারবা, তাহলে হচ্ছে ধরা খাওয়ার চান্স খুব কম থাকবে। আর যারা হচ্ছে আমার প্রতিনিয়ত ভিডিও দেখো, প্রত্যেকে আমার PROMO কোডটা ইউজ করো, তাহলে পরে প্রথম ডিপোজিটে তোমরা হান্ড্রেড পার্সেন্ট বোনাস পাবা। আমার PROMO কোডটা হচ্ছে TIGERBET double seven. তো আজকে এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে।